বন্ধুরা, ইউটিউবে আপকামিং 8টা 9টা আপডেট চলে এসেছে, সেখানে খাতায় টুকে নিয়েছি, দেখতে পাচ্ছ তো। 4-5টা আপডেট এলে মনে থাকতো, কিন্তু আর তো আপডেট বলতে বলতে ভুলে যাবো, তাই একদম ভিডিওটা স্কিপ করবে না। ইউটিউবে কাজ করলে শুধু প্রতিদিন ভিডিও আপলোড করলে হবে না, প্রত্যেকটা আপডেট কি আপডেট আসছে, কি রুলস আসছে, সব কিন্তু মাথায় রাখতে হবে, কারণ ইউটিউব দিনকে দিন কিন্তু প্রচুর কঠিন হয়ে যাচ্ছে। সেই কারণে বন্ধুরা আমি আপলোড করি বা অন্য কোনো ইউটিউবার আপডেট ভিডিও কিন্তু মিস করবে না। তো চলো বেশি দেরি না করে ফটাফট আপডেটগুলো বলি, আর তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। রাতের দিকে লাইভ আসি, সবাই জানো প্রতিদিন আসা হয় না, 2-3 দিন পর পর লাইভ আসি। তো আমি তো আর ঠিক ডেট নাই যে আমি এই ডেটেই লাইভ আসি, সে কারণে তোমরা সাবস্ক্রাইবটা করে নোটিফিকেশনটা অল করে দাও, তাহলে যখনই লাইভ আসবো 10:30 11টার দিকে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর বড় একটা লাইক দাও তাড়াতাড়ি এত সুন্দর একটা আপডেট আনার জন্য। তো দেখো বন্ধুরা, 1 নম্বর আপডেটটা বলবো, একটা আপডেটও কিন্তু মিস করা যাবে না, সমস্ত আপডেট কিন্তু তোমাদের কাজে লাগবে। তো 1 নম্বর আপডেট হচ্ছে যে সুপার চ্যাট রিপ্লাই, ঠিক আছে। যখন তোমার চ্যানেলটা যখন মনিটাইজ হয়ে যাবে, যখন কেউ তোমাকে সুপার চ্যাট করবে, ঠিক আছে, লাইভের মধ্যে সুপার চ্যাট বা সুপার স্টিকার, তখন কিন্তু তুমি ওখান থেকেই রিপ্লাই দিতে পারবে। তার সুপার চ্যাটটা থেকেই তুমি কিন্তু রিপ্লাই অপশন চলে আসবে। ধরো আমি লাইভ করছি, তো লাইভে অনেকজন আমাকে সুপার চ্যাট করে, ঠিক আছে, অনেকজন সুপার চ্যাট করার সময় নিচে কোশ্চেন করে দেয়, ঠিক আছে। এবার ওই কোশ্চেন সে করে, কিন্তু আমি তাকে রিপ্লাইটা দিতে পারি না, কিন্তু ওখানেই আমি টেক্সটের মাধ্যমে কিন্তু রিপ্লাই দিতে পারবো, বুঝতে পারলে? এটাই হচ্ছে ব্যাপার, মানে সুপার চ্যাট থেকেই তুমি কিন্তু রিপ্লাই দিতে পারবে। এটা হলো 1 নম্বর আপডেট, এটা তোমার চ্যানেলটা মনিটাইজ হওয়ার পর এটা হবে, ঠিক আছে। তারপর 2 নম্বর যে আপডেটটা, সেটা হচ্ছে লাইটিং সাবস্ক্রাইবার ও জয়েন্ট বাটন। আমরা সবাই জানি যখন আমরা বলি যে এআই এর মাধ্যমে এটা হয়ে গেছে, ঠিক আছে, যখনই আমরা বলি যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তখন কিন্তু সাবস্ক্রাইব বাটনটা মানে সেই ফুলঝুরির মতো কিন্তু লাইটিং হয়ে ওঠে। ঠিক সেই রকমই তোমার চ্যানেল ধরো সাবস্ক্রাইব করে নিয়েছে, তুমি ধরো মেম্বারশিপটা জয়েন বাটনটা অন করা আছে, তাহলে তুমি যখনই আবার বলবে যে লাইক করো বা জয়েন্ট হয়ে যাও চ্যানেলে, তখন কিন্তু ওই লাইক বাটনগুলো জয়েন বাটনগুলো কিন্তু অ্যানিমেশন হবে। তুমি যে বলবে না এআই এর মাধ্যমে ওটা ট্র্যাক করে ফেলবে এআই, এবং সেই বেসিসে তোমার অ্যানিমেশন, তোমার subscribe button, join button, like button সব কিন্তু অ্যানিমেশনের মতো হবে, ফুলঝুরির মতো ফুলবে। এই আপডেটটা এখনো আসেনি, আস্তে আস্তে আসবে সবারই। তোমাদের যদি একবার চেক করে দেখো এসেছে কিনা, ঠিক আছে, নাহলে ওয়াটি স্টোর থেকে একবার ইউটিউবটা আপডেট করে নাও, অনেক সময় আপডেটের কারণে আসতে চায় না, তো আস্তে আস্তে সবার আসবে, ঠিক আছে। এই আপডেটটা আমার কিন্তু খুবই ভালো লেগেছে। এরপর 3 নম্বর যে আপডেটের কথা বলবো সেটা হচ্ছে শর্ট ফিডে লং ভিডিও রিকমেন্ড পাঠাবে এবার থেকে। আমরা সবাই জানি যে কোনো কিছু আমরা যদি সার্চ করি, সার্চ লিস্টে লং ভিডিও সাজেস্ট করে এবং শর্ট ভিডিও সাজেস্ট করে, কিন্তু এবার থেকে শর্ট ফিডের মধ্যে লং ভিডিও দেখাবে। আমরা সবাই জানি যে শর্ট ভিডিও 1 মিনিটের নিচে হয়, কিন্তু এবার থেকে ওই শর্ট ফিডের মধ্যে শর্ট ভিডিও দেখতে দেখতে যেমন লাইভ স্ট্রিম চলে আসে না, কেউ লাইভ করলে শর্ট ফিডে লাইভ চলে আসে, ঠিক সেই রকমই লং ভিডিও 8 মিনিট বা 11 মিনিট, তুমি যেসব ক্রিয়েটারদের ভিডিও দেখো ওসব ক্রিয়েটারদের ভিডিও কিন্তু শর্ট ফিডের মধ্যেও কিন্তু লং ভিডিওগুলো কিন্তু সাজেস্ট করবে। এগুলো মাঝে মাঝে আমাদের আসতে থাকে, এখনো কিন্তু রোল আউট করেনি, আস্তে আস্তে এটাও করবে, সবই তো আস্তে আস্তে চলে আসছে। যেমন একটা ভিডিওতে আমরা 3টে থাম্বনেল লাগাতে পারি, এই আপডেটটা চলে এসেছে, ক্রোম থেকে লাগাতে হয়, ওয়াটি স্টোর থেকে লাগানো যায় না, মানে একটা ভিডিওতে 3টে থাম্বনেল তোমরা লাগাতে পারবে। ঠিক সেই রকমই বন্ধুরা এই আপডেটটাও চলে আসবে, ওয়েট করো, একে একে সব আসবে। ইউটিউব যখন লঞ্চ করেছে সবার মধ্যেই চলে আসবে। এরপর 4 নম্বর আপডেটটা কিন্তু সিলভার ও গোল্ডেন প্লে বাটন কিন্তু আর দেবে না। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, ঠিক আছে। এটা শুনে আমার খুবই খারাপ লাগলো, কারণ আমি তোমাদের সবসময় বলি যে ইউটিউব যে আপডেটটা আনে কিন্তু ভালোর জন্যই আনে, কারণ আমাদের যা ইনকাম হয় 45% কিন্তু ইউটিউব নিয়ে নেয়, বুঝতে পারলে তো। ইউটিউব চাই নতুন নতুন ক্রিয়েটাররা ইউটিউবে আসুক, ইউটিউবে টাকা ইনকাম করুক, সবাই সাকসেস পাক, তাই না? ইউটিউব কিন্তু এটাই চায়। ঠিক সেরকমই বন্ধুরা, এই 4 নম্বর আপডেট আমার কিন্তু খুবই খারাপ লাগলো, ঠিক আছে। সিলভার প্লে বাটন আমরা সবাই জানি যে 1 লাখ সাবস্ক্রাইব হলে সিলভার প্লে বাটন দেয়, 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে গোল্ডেন প্লে বাটন দেয়। প্লে বাটন দেবে কিন্তু ওই রকম বড় প্লে বাটন আর দেবে না, সে ছোট ছোট প্লে বাটন কিন্তু দেবে আলাদা রকম, বুঝতে পারলে? আমাদের কিন্তু সব থেকে ওইগুলোই ভালো লাগে, silver play button, golden play বাটনগুলোই কিন্তু আমাদের ভালো লাগে। আমার স্বপ্ন যে আমি একদিন এত 1 লাখ সাবস্ক্রাইব করে ওই প্লে বাটনগুলো আমি অ্যাচিভ করবো, ঠিক আছে। কিন্তু কি বলতো, ততদিনে হয়তো ইউটিউব প্লে বাটন দেবে কিন্তু চেঞ্জ করে দেবে, ছোট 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 দেবে এবং হালকা দেবে, এগুলো তো খুব ভারী। এটা কিন্তু ইউটিউব এখন কিন্তু আর্টিকেলের মধ্যে বলে দিয়েছে, আস্তে আস্তে সব ইউটিউবারগুলো আনবে, দেখবে হিন্দি ক্যাটাগরি টেক চ্যানেলে ইউটিউবারগুলো ভিডিও বানানো শুরু করে দিয়েছে, ঠিক আছে, যে silver play button, golden play button কিন্তু আর দেবে না, ছোট ছোট দেবে, ঠিক আছে। তো এরপর 5 নম্বর যে আপডেটটা বলবো সেটা হচ্ছে ডিলেট। এটা আমার খুবই ভালো লেগেছে এই আপডেটটা, ঠিক আছে। সেটা হচ্ছে ডিলেট ভিডিও এবার থেকে তোমরা রিকভার করতে পারবে। যেমন আমরা কোনো ফটো গ্যালারি থেকে ডিলিট করে দিলে, রিসেন্ট ডিলিট থেকেও যদি ডিলিট করি তাহলে কিন্তু সেই ফটোটা আমরা কিন্তু অনেক অ্যাপসের মাধ্যমে গুগল প্লে স্টোর থেকে সেটা মানে রিকভার করা যায়। ঠিক সেই রকম এবার থেকে তোমরা ভুলবশত তোমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও যদি ডিলিট করে ফেলো, ঠিক আছে, 1 মাসের মধ্যে 30 দিনের মধ্যে তুমি কিন্তু সেই ডিলিট ভিডিওটা রিকভার করতে পারবে, আবার কিন্তু তোমার চ্যানেলে আনতে পারবে, ঠিক আছে। এটাও কিন্তু আস্তে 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 আসবে। এটা কিন্তু ডাইরেক্ট কোনো সেটিং হবে না, এটা তোমাকে ইউটিউব টিমের সঙ্গে, সাপোর্ট টিমের সঙ্গে তোমাকে কথা বলে সেটা কিন্তু আনতে হবে, ঠিক আছে। এটা আমার কিন্তু খুবই ভালো লাগলো। এটা কিন্তু ইউটিউব বলে দিয়েছে এবার থেকে যে টিম সাপোর্টের সঙ্গে তোমরা মেসেজ করে কিন্তু চ্যাট করে কিন্তু আনতে পারো ডিলেট ভিডিওগুলো। তার মাধ্যমে কিন্তু তোমাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে, যে ভিডিওটা তুমি ভুলবশত ডিলিট করে দিয়েছো সেই ভিডিও ডিলেট ভিডিওটা কত লেন্থ, কবে আপলোড করেছো, কোন তারিখে, এবং সেই ভিডিও লিঙ্ক যদি তোমার থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রিকভারটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এই আপডেটটা আমার খুবই ভালো লাগলো, ঠিক আছে। এরপর 6 নম্বর যে আপডেটটা সেটা হচ্ছে চ্যানেল মনিটাইজ। আমরা সবাই জানি একটা চ্যানেল মনিটাইজ করতে গেলে, হাফ মনিটাইজ করতে গেলে 500 সাবস্ক্রাইবার লাগে, ঠিক আছে, 3 মিলিয়ন ভিউজ লাগে। ফুল মনিটাইজ করতে গেলে আমাদের কিন্তু 1000 সাবস্ক্রাইবার লাগে, 4000 ঘন্টা ওয়াচ টাইম, শর্ট চ্যানেল শর্টের মাধ্যমে মনিটাইজ করলে 10 মিলিয়ন ভিউজ। এবার থেকে একটু বলছে তোমরা যতই ভিউজ কমপ্লিট করো, যতই 2 স্টেপ ভেরিফিকেশন অন করে রাখো না কেন, আমরা সবাই জানি ক্রোমের মধ্যে 3 নম্বর সেটিং অ্যাডভান্স ফিচার্সটা তোমার ফেস দিয়ে ভেরিফিকেশন, তোমার চ্যানেলটা যদি তোমার ফেস দিয়ে বা তোমার আইডি দিয়ে ভেরিফিকেশন যদি না থাকে তাহলে কিন্তু তোমার চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। এটা কিন্তু আগে ছিল না, এখন দেখো আমি তোমাদের স্ক্রিনে দেখাচ্ছি, সব থেকে নিচেরটা দেখো যে অ্যাপ্লাই বাটন দেখো এখানে কিন্তু দেখিয়ে দিয়েছে তোমার চ্যানেল কিন্তু অ্যাপ্লাই বাটনটাই আসবে না, অ্যাপ্লাই করার জন্য যে বাটনটা থাকে, বুঝতে পারলে, তোমার ওটা অ্যাডভান্স ফিচার্সটা অন করতে হবে তবেই কিন্তু। এটা কিন্তু আগে ছিল না, আগে 2 স্টেপ ভেরিফিকেশনটা অন করলেই হতো, কিন্তু এটা তোমরা মাথায় রাখবে। অনেকজন আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছে, দাদা আমার সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, হাফ মনিটাইজ করার জন্য বা ফুল মনিটাইজ করার জন্য কিন্তু আমার মানে অ্যাপ্লাই বাটনটাই আসছে না, তার মানে তুমি চেক করে দেখে নাও অ্যাডভান্স সেটিংটা নিশ্চয়ই তোমার অন করা নয়। যদি অ্যাডভান্স ফিচার্সটা অন করা থাকে তাহলে নিশ্চয়ই দেখো টু স্টেপ ভেরিফিকেশনটা অন করা নয়, ঠিক আছে। চলো এইটা হলো 6 নম্বর আপডেট। এরপর 7 নম্বর আপডেটটা তো খতরনাক, এটা হচ্ছে ফ্যাক্ট চ্যানেল যারা বেশি বানায় না ভিডিও, মানে ভয়েস ওভার ভিডিও যারা বানায় বেশি তাদের ক্ষেত্রে। এখানে অনেক চ্যানেল কিন্তু ইউটিউব বলছে যে ভয়েস ওভার চ্যানেল কিন্তু মনিটাইজ হচ্ছে না। কোন ক্ষেত্রে হচ্ছে না, অনেকজন কি করছে ইউটিউবে ধরো একটা হিন্দি ক্যাটাগরি ভিডিও আপলোড আছে, সেটা শর্টে হোক বা লংয়ে হোক, সে সেই ভিডিওটা ডাউনলোড করে সেম শুধুমাত্র ভয়েসটা মিউট করে সে বাংলাতে নিজের ভয়েস দিয়ে দিল, কোনো প্রকার ভিডিওটা কাট কুট কিচ্ছু করলো না, সেম দিয়ে তার নিজের ভয়েস দিয়ে আপলোড করে দিল। এতে করে কি হলো, তোমার কন্টেন্টটা নিজের ভয়েস ওভার হয়ে গেল ভিডিওটার মধ্যে, কিন্তু কন্টেন্টের মতো কোনো প্রকার এডিটিং না করার কারণে ওই কন্টেন্টটা মিলে যাচ্ছে, ম্যাচ হয়ে যাচ্ছে, সে কারণে রিউজ কন্টেন্ট কিন্তু চলে আসছে। আমরা সবাই জানি যে ফেস বা ভয়েস দুটোর মধ্যে একটা দিলে রিউজ কন্টেন্ট আসে না, কিন্তু এবার থেকে অনেক চ্যানেল কিন্তু আসছে, বুঝতে পারলে। ইউটিউব থেকে ভিডিওটা নিলে 4 মিনিটের ভিডিও হলে সেটা কাটকুট করো, একটা শর্ট ভিডিও নিলে সেটাকে কাটকুট করো, এডিটিং করো, কালার গেটিং, লেন্থ সব রকম রেজুলেশনগুলো চেঞ্জ করে দাও, বুঝতে পারলে তো। ভয়েসগুলো ইয়েগুলো সব রকম চেঞ্জ করে দাও, তারপরে কিন্তু ইউজ করতে পারবে। ডাইরেক্ট ডাউনলোড করে কোনো প্রকার ভয়েস ওভার দিলে বা ফেস দিয়ে দিলে কোনো প্রকার, ঠিক আছে, দিয়ে তুমি আপলোড করে দিলে। অনেকজন আমি দেখেছি ফ্যাক্ট চ্যানেল যাদের আছে তারা কি করে, গ্রিন স্ক্রিনের মধ্যে কর্নার একটা ফেস দিয়ে আপলোড করে দেয় ভিডিওগুলো। ফেস দিলে একটু ভয়েসও দাও, ঠিক আছে, তবেই মনিটাইজ পাবে, নাহলে কিন্তু মনিটাইজ পাবে না, বলেই দিচ্ছি। এরপর বন্ধুরা সবশেষে 8 নম্বর যে আপডেটটা কেউ স্কিপ করবে না, এটা আমি প্র্যাকটিক্যালি একদম মোবাইল স্ক্রিনে দেখাবো, সেটা হচ্ছে ওয়াইটি শর্ট ফিল্টার। হ্যাঁ বন্ধুরা, আমরা যখন শর্ট ভিডিও আপলোড করি এআই বেসিসে কিন্তু প্রচুর ফিল্টার অ্যাড করে দিয়েছে। যেমন আমরা ঠিক আছে অনেক রকম অ্যাপস আছে যেগুলো ইনস্টাগ্রামে অনেক ফিল্টার অ্যাড করতে পারি। আর একটা কি অ্যাপস মনে পড়ছে না আমার, সেই অ্যাপসটা আমরা কিন্তু অনেক ফিল্টার অ্যাড করতে পারি। ঠিক এবার থেকে, ঠিক আছে, নতুন এসেছে, এটা কেউ জানে না, এটা তোমরা ইউজ করো, প্রচুর ভিউজ বাড়িয়ে নিতে পারবে তোমার ভিডিওতে। আমি পুরো একদম ডিটেলস মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি। তোমরা যখন শর্ট ভিডিওটা আপলোড করছো না, ঠিক আছে, সেই শর্ট ভিডিওতে তুমি কিন্তু ফিল্টার লাগাতে পারবে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এখানে আমরা ইউটিউবটা ওপেন করছি, ইউটিউবটা ওপেন করার পরই দেখো এখানে আমি প্লাস এখানে প্রেস করছি। ধরো আমি একটা শর্ট ভিডিও আপলোড করবো, এই প্লাস এখানে ধরো প্রেস করলাম, ওকে, দাঁড়াও এটা কাটছে না, হ্যাঁ কেটেছে। এই প্লাস এখানে প্রেস করলাম, এবার আমি এখানে শর্ট সেকশনে চলে এলাম, ঠিক আছে। ক্যামেরাটা আমি এদিকে রোটেট করে নিচ্ছি, দাঁড়াও এদিকে রোটেট করে নিলাম। দেখতে পাচ্ছ রোটেট করার পরেই তোমরা দেখে নাও এখানে কিন্তু একটা ঝিকিমিকি পাড়া কিন্তু আছে। এটাই হচ্ছে এআই বেসিসে কিন্তু চলে এসেছে ফিল্টার। দেখো কত ফিল্টার, হাজার হাজার ফিল্টার। আমরা কি করবো, এই অপশনটা প্রেস করবো, ঠিক আছে। তোমরা যখন ভিডিওটা আপলোড করবে এই অপশনটা প্রেস করবে, ঠিক আছে। তোমরা যে দেখবে কিরকম ফিল্টার আছে, দেখো দেখো এই অপশনে প্রেস করার পরেই এখানে অল ফিল্টার দেখাচ্ছে, এখানে হাজার হাজার ফিল্টার আছে, তোমার শেষ হবে না। দেখো স্ক্রল করে করে শেষ হবে না, এত এত ফিল্টার আছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি কিছু কিছু ফিল্টার, ওকে। দেখো তোমরা শুধু দেখে যাও ফিল্টারগুলো, একদম ভিডিওটা স্কিপ করো না, কত রকম ফিল্টার আছে তোমরা শুধু দেখে যাও, ঠিক আছে। অনেক ফিল্টার আছে এখানে, দেখো প্রজাপতির মতো, দেখো আমার ফেসের মধ্যে দেখো প্রজাপতির মতো উড়বে, দেখো দেখতে পাচ্ছ, দেখো দেখতে পাচ্ছ, ওকে। নাকের মধ্যে একটা প্রজাপতি কিন্তু চলে এসেছে, এটা একটা প্রজাপতি এসেছে, ঠিক আছে। চলো আরো দেখাচ্ছি, আরো কত কত ফিল্টার আছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই একটা ফিল্টার দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ তো? তোমরা হাসবে না একদম। ফিল্টারগুলো দেখো, কত রকমের ফিল্টার দেখো। ওকে, প্রচুর প্রচুর ফিল্টার আছে, তোমরা পুরো অবাক হয়ে যাবে, এত এত ফিল্টার কিন্তু এখানে মানে আছে, তোমরা দেখে যাও শুধু। দেখো একটা ফিল্টার, দেখো কিরকম হয়ে গেল, দেখো চোখটা কেমন হয়ে গেল, দেখো এই একটা ফিল্টার, দেখো আবার এই একটা ফিল্টার, আবার এই চশমাটা পরিয়ে দাঁড়াও, এই একটা ফিল্টার দেখতে পাচ্ছ লাভের মতো এটা, এটা দেখো চোখটা অন্যরকম হয়ে যাবে। প্রচুর প্রচুর ফিল্টার কিন্তু এখান থেকে তোমরা ইউজ করতে পারবে, ঠিক আছে। দেখো অনেক দেখাচ্ছে, এই একটা ফিল্টার দেখো, এটা আমি কাঁদবো হয়তো, পানি এত চোখ দিয়ে পানি পড়ছে। এই একটা দেখো চোখ দিয়ে মাকড়সা যাচ্ছে হয়তো, দেখো দেখতে পাচ্ছ, দেখো একটা মাকড়সা দেখতে পাচ্ছ, দেখো দেখতে পাচ্ছ। এই ফিল্টার গুলো ইউজ করো, ইউনিক ফিল্টার তো কেউ বুঝতে পারবে না, মনে করবে তুমি এডিটিং করছো, এগুলো ফিল্টার লাগিয়েছো, কেউ কিন্তু বুঝতে পারবে না। এই একটা ফিল্টার দেখো, এই একটা ফিল্টার দেখলে, এই একটা ফিল্টার দেখো, ওকে কত রকম ফিল্টার দেখো তোমরা, শুধু প্রচুর প্রচুর ফিল্টার আছে। এই ফিল্টারগুলো কাজে লাগিয়ে বারবার বলছি তোমরা ইউজ করো ফিল্টারগুলো, প্রচুর কিন্তু ভিউজ বাড়বে। আরো আমি অনেক দেখাচ্ছি, এই একটা দেখো চুলের মধ্যে হয়তো আগুন জ্বলবে হয়তো, এরকম একটা ফিল্টার দেখতে পাচ্ছ, দেখে যাও শুধু, তোমরা হেসে পাগল হয়ে যাবে, কত রকম ফিল্টার। এই একটা ফিল্টার দেখো, এটা হয়তো দেখো কিরম হয়ে গেছে, দেখো আমি এটা সে মানে ছৌ নাচের মধ্যে একটা মেকআপ কিন্তু হয়ে গেছে। এইটা দেখো তোমরা, চোখটা তোমরা লক্ষ্য করো, চোখের মধ্যে দেখো চোখ ফেটে মনে হচ্ছে রক্ত বেরোচ্ছে, চোখ লাল হয়ে যাচ্ছে। এই একটা ফিল্টার দেখো, এই ফিল্টারের কথা বলছি, এইটা চোখের শিরাগুলো দেখো দেখা যাচ্ছে, ভালো করে দেখো, ভালো করে, ঠিক আছে, বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো কাছে আনছি, এই ফিল্টারটা ইউজ করতে পারো। এই একটা ফিল্টার দেখো, দেখতে পাচ্ছ, এই একটা ফিল্টার, প্রচুর প্রচুর ফিল্টার আছে। হ্যাঁ, আরো অনেক ধরনের ফিল্টার আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা মানে শেষ করতে পারবে না, এত এত ফিল্টার আছে না। দেখো আমি উপর দিয়ে স্ক্রল করছি তো দেখো কত ফিল্টার শুধু দেখে নাও, আমি কিন্তু এখানে এখনো অলের মধ্যে আছি, ঠিক আছে। দেখো কত ফিল্টার দেখো, এখানে শেষ হবে না, ফিল্টারের কোনো শেষ নাই ভাই, প্রচুর প্রচুর ফিল্টার। দেখো এখান থেকে এই একটা ফিল্টার দিয়ে দিলাম, দেখো তোমরা শুধু দেখে যাবে, হ্যাঁ, আমি শুধু ফিল্টারগুলো দিচ্ছি ফটাফট, আমি শুধু ফিল্টারগুলো চেঞ্জ করে করে দিচ্ছি, তোমরা শুধু দেখে যাও। ওকে, এই একটা দিয়ে দিই, এই একটা দিয়ে দিই। চলো বন্ধুরা, এরপর আমরা 2 নম্বর সেকশনটা প্রেস করে দেখি অন্য কোনো ফিল্টার আছে কিনা। এখানে চলে আসবো আমরা, এই অপশনটাই চলে আসবো, এই অপশনটাই চলে আসবো। ওকে, দেখো ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। এই অপশনটা চলে আসার পরেও কিন্তু এখানেও কিন্তু অনেক রকম ফিল্টার আছে। দেখো এখানে ফেসটা দেখো, মুখটা কেমন হয়ে যাবে, জুম হয়ে যাচ্ছে। এখানে চোখটা দেখো, চোখটা দেখো কেমন হয়ে যাবে, দেখো দেখতে পাচ্ছ চোখটা কেমন হয়ে গেছে। এখানেও কিন্তু প্রচুর ফিল্টার তোমরা পেয়ে যাবে, এখান থেকেও কিন্তু খানিক ফিল্টার আছে। ওকে, এরপরই আমরা এই অপশনটা প্রেস করব। এই অপশনটা প্রেস করলে দেখিনি এখানে কি আছে, এখানেও কিন্তু কিছু ফিল্টার আছে মনে হচ্ছে। হ্যাঁ, এটা মনে হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হবে না, না ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ নয়, এটা মানে চোখের এগুলো আমার হয়তো সেভ করা ছিল এরকম একটা কোনো হয়তো ফিল্টার। চলো এবার ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডটা প্রেস করলে ব্যাকগ্রাউন্ডটাই তোমার চেঞ্জ হয়ে যাবে। দেখো এখানে প্রেস করলাম, দেখো আমার ব্যাকগ্রাউন্ডটা দেখো আলাদা রকম হয়ে যাবে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, আবার দেখো এটা প্রেস করছি, অনেক রকম ব্যাকগ্রাউন্ড গ্রিন স্ক্রিনের মতো কিন্তু দেখো এখানে কিন্তু আমি সমুদ্রে চলে এসেছি মনে হচ্ছে না কোথাও একজন। এখানে দেখো কোথাও হয়তো আমি চাঁদে চলে যাবো বা কোথাও দেখো চলে যাবো, এরকম একটা কিন্তু ফিল্টার আছে। এটা গ্রিন স্ক্রিন, হয়তো গ্রিন স্ক্রিন ব্যবহার করতে হবে। তাই বন্ধুরা দেখে নিলে এখান থেকে এই ফিল্টারগুলো ব্যবহার করো, প্রচুর কিন্তু ভিউজ আসবে, কেউ কিন্তু বুঝতে পারবে না কোথা থেকে তুমি কি ফিল্টার ব্যবহার করছো না করছো। ওকে, চলো বন্ধুরা, এই ছিল ভিডিও। আশা করি তোমাদের এই 4-5টা আপডেট ভালো লেগেছে। আমার সব থেকে বেশি ভালো লেগেছে ফিল্টারের আপডেটটা। আর একটা কি আপডেট আমি বললাম আমি মনে পড়ছে না, দাঁড়াও দেখি খাতাতে। আর একটা কোন আপডেট আমার ভালো লেগেছে আমি তোমাদেরকে বলছি। ওই শর্ট ফিডের মধ্যে লং ভিডিও যেটা পাঠাচ্ছে না, বললাম না একটা আপডেট, 3 নম্বর আপডেটটা শর্ট ফিডের মধ্যে এবার থেকে লং ভিডিওগুলো সাজেস্ট করবে, এর ফলে আমার লং ভিডিওতেও কিন্তু বেশি ভিউজ আসবে। এই আপডেটটাও ভালো লেগেছে। আর একটা আপডেট ভালো লেগেছে, সেটা হচ্ছে লাইটিং, যেটা বললাম সেই লাইটিং হবে। তুমি যখনই বলবে ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব করো, লাইক করো, জয়েন করো, ঠিক আছে, জয়েন বাটন, তাহলে কিন্তু সেগুলো তখন কিন্তু লাইটিং হবে এই আই বেসিসে। তো এগুলো খুবই ভালো লাগলো। আর একটা আপডেট ভালো লাগলো, সেটা হচ্ছে ডিলেট ভিডিও রিকভার, যেটা বললাম ডিলেট ভিডিওগুলো ভুলবশত ডিলেট করে ফেলে রিকভার করতে পারবে, ঠিক আছে। অনেক চ্যানেল কিন্তু অনেক কোটায় মানে আমার ভালো লেগেছে, ঠিক আছে। সুপার চ্যাটের রিপ্লাই এটা মোটামুটি ভালো লেগেছে, মানে অনেক কোটা আপডেটই আমার ভালো লেগেছে। তোমাদের কোন কোন আপডেটটা ভালো লেগেছে না লেগেছে তাড়াতাড়ি আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে। এখানে ভিডিওটা শেষ করছি, আর চলো আজকে রাতে লাইভেই দেখা হবে।